হ্যালো,
এটা কি ভিডিও বানিয়েছিস একটা?
ওই আর কি, আমার একটু
আরএসএস শেয়ার করছে বেশি বেশি করে,
দুই তিন চার পাঁচ সাত।
আরএসএস এর হাতে অস্ত্র তুলে দিলি।
আর কি করবো, এমনিতে সব চলে যাচ্ছে।
সময় সুযোগ বুঝিস না, কাণ্ডজ্ঞান কম। কখন এগুলো ছাড়তে হয়? এগুলো নর্মাল টাইমে ছাড়লে ঠিক আছে, এই টাইমে ছাড়ে কেউ এগুলো? বিজেপি নিয়ে বেশি করেই করছে। আমাকে দুজন বলছে হ্যাঁ তোমার পুরনো লোক এরকম ছেড়েছে। হম, আমি বললাম আমি কি বলবো, না আরএসএস এগুলো বেশি করে ছড়াচ্ছে ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে।
ছড়াক ছড়াক, ভাইরাল হয়ে।
হ্যাঁ, ওতে ভাইরাল হয় না, মান সম্মানটা নষ্ট হয় আর কিছু না।
হুম, তাই
ভাইরাল হওয়ার জন্য অনেক টপিক আছে, তুই প্রশ্ন তোল না যে ওখানে কেন সেনা ছিল না।
আসল তোলার জন্য তো তুমি আসো, তো তুমি তোলো ভালো।
আমি তো ফ্যাক্ট চেকিং করে করে এখন মানে যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে টিমকে অ্যাক্টিভ করে দিই, পুরো গ্রাউন্ড লেভেলের খবর চলে আসে।
আমি আমি একটু safikul ইসলামের সঙ্গে লাইভে বসবো, এটা।
মানে আর লোক পাসনি, তুই বিজেপিতে নাম লিখে নে না, ডাইরেক্টলি বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে যা।
হ্যাঁ, সে দাঁড়াতেও পারি, অসুবিধা নেই দাঁড়াতে কোনো।
কি অধঃপতন!
তা তুমি যদি তৃণমূল হয়ে দাঁড়াতে পারো, আমি বিজেপি দাঁড়াতে পারি না?
কোথায় আমি তৃণমূল করি রে ভাই?
তুমি দেবাংশু, তুমি তো দেবাংশুর পা চাটছো এখন বসে বসে।
দেবাংশু কে?
হ্যাঁ,
তোদের দূর থেকে অনেক কিছু মনে হয়।
দেবাংশু দেবাংশু এখন তোমার রেফারেন্স দিচ্ছে, দীপক দা এইটা করেছে, দীপক দা এইটা করেছে।
হুম, হ্যাঁ, তো আমরা কাজ করেছিলাম, রেফারেন্স বের করেছিলাম বলে রেফারেন্স দিয়েছে, না করলে তো আর বের করতো না। তাতে কি হয়েছে? শুভেন্দু তো আমার নামে হুমকি দিয়েছে।
যাই হোক, সবার সবার ব্যক্তি মতামত।
তার মানে চকচক করলেই শোনা হয় না। আগেই আমার কাছে একটা খবর এসে পৌঁছয় যে পেহেলগাঁওয়ে যে ইসলামী জঙ্গিদের হাতে হিন্দুদের ধর্ম দেখে দেখে বেছে বেছে ছাব্বিশ জন পর্যটককে, নিরীহ পর্যটককে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এই বাংলারই বাদুড়িয়ার এক যুবক, তিনি পেশায় নাকি শিক্ষক, তিনি তার ধর্মত্যাগ করেছেন। এবার অনেকেই সেটাকে কভার করেছিলেন, অনেক মিডিয়া, অনেক ইউটিউবার, সেটা তাদের পার্সোনাল চয়েস, আমার কিছু বলার নেই সেখানে, অবভিয়াসলি যার যেটা মনে হবে সে সেটা করবে। কিন্তু আমি এটা নিয়ে একটা লাইনও বলিনি, তার কারণ ছিল আমার মনে হয়েছিল এই পুরো ঘটনাটাই নাটক। এবং তারপর আজকে এই অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে একজন শাসকপন্থী ইউটিউবার তাকে ফোন করেছিলেন, ওই যিনি ধর্মত্যাগী প্রতিবাদী, তাকে ফোন করে এই কথোপকথন হয়েছে। এখন আমি জানি না এই কথোপকথন সত্যি কিনা, এটাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং সেখান থেকেই আমি পেয়েছি।
এখন যদি এই খবর সত্যি হয়, এই এই অডিও রেকর্ড যদি সত্যি হয়, তার মানে আমার যে ধারণাটা ছিল সেটা যে একবারে সর্বাংশে সত্যি সেটা প্রমাণিত। আমার কেন মনে হয়েছিল নাটক? দেখুন, আমরা আমাদের পিতার ঔরসে মাতার গর্ভে জন্মগ্রহণ করি এবং তাদের যেটা ধর্ম, তাদের যেটা ভাবনা চিন্তা, আমরা সেটাকেই ক্যারি ফরওয়ার্ড করি। এখানে আমাদের বিশেষ হাত নেই। সুতরাং কোনো ঘটনার পরিবার পরিবর্তে যদি আমাকে প্রতিবাদ করতে হয়, তাহলে সেটার জন্য আমার নিজের সেই ধর্ম ত্যাগ করার কোনো দরকার নেই, বরং সেই ধর্মের মধ্যে থেকেই ভালো হোক মন্দ হোক, যেটা সত্যি যেটা সঠিক সেটার প্রতিবাদ আমরা করতে পারি খুব অনায়াসেই। এবং সেরকম প্রতিবাদ যদি দেখেন তাহলে বিহারের ওই খান স্যার আছেন, তার আসল নাম আমি জানি না, খান স্যার নামেই তিনি পৃথিবী বিখ্যাত হয়ে গেছেন এবং তিনি সত্যি কথাটা সত্যি করে বলতে পারেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যেরকম প্রকাশ্যে স্পষ্টভাবে এই কথাগুলো বললেন, সেই কথাগুলো বলে দিলেই তো হয়ে যায়। তাহলে তারপর আর ধর্ম পরিবর্তনের কাউকে বরং বা নাটক করতে হয় না। কি বলেছিলেন খান স্যার, একবার শুনুন তার বক্তব্যটা, তারপর বুঝবেন যে প্রতিবাদী হতে গেলে এরকম খান স্যারের মতোই প্রতিবাদী হতে হয়। প্রতিবাদ করতে গেলে এরকম ধর্ম পরিবর্তনের নাটক করতে হয় না।
दूसरी बात, जाति धर्म पूछा गया, हिंदू हो कि नहीं, कलमा पढ़ो। और उसके बाद कोई लोग कह रहे हैं कि आतंकवादी का धर्म नहीं होता है। कलमा कौन धर्म का आदमी पढ़ाता है जी? हाँ, इतनों में आंख नहीं खुल रहा है यहाँ पे, एकदम शर्म की शर्म लिहाज घोल के पी गए हैं, किसी के सामने निहत्थे को मार दिए हैं। इससे कश्मीर में जो सबसे बड़ी समस्या आएगी, हम लोगों को जब धारा तीन सौ सत्तर हटा था तो पांच साल लग गए ये चीजों को नॉर्मल पटरी पे।
শুনলেন কি বললেন খান স্যার? পরিষ্কার ভাষায় তিনি জানিয়ে দিলেন তার যেটুকুনি বক্তব্য আছে, এবং এটাই তো সকলের কথা। দেখুন, একটা কথা খুব এই ঘটনার পর প্রচারিত হচ্ছে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় কি হয় না। অনেকেই বলছেন সন্ত্রাসবাদীদের ধর্ম হয় এবং একটি বিশেষ ধর্মের লোকেরাই এই সন্ত্রাসবাদ করেন। অনেকে বলছেন না, এইভাবে মিশিয়ে দেওয়া ঠিক নয়। আমি একটা কথা বিশ্বাস করি মনপ্রাণ থেকে, সেটা হচ্ছে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় এবং সব একটা বিশেষ ধর্মের মানুষ মানেই যে সন্ত্রাসবাদী তা কিন্তু নয়। এই খান স্যারের মতো মানুষ, তাদেরকে আপনি সন্ত্রাসবাদী বলবেন? এরা অনেক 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 বেশি ভারতীয়। এই ভারতীয়ই দরকার আছে। আপনার ধর্ম যা খুশি হতে পারে, এটাই ভারতবর্ষ বলে। কিন্তু আনফর্চুনেটলি যেটা দেখা যায় সেটা হচ্ছে যে এই একটা বিশেষ ধর্মের তরফ থেকে ভারত বিদ্বেষ, ভারতে খাবো, ভারতের সমস্ত সুযোগ সুবিধা নেবো, আর চাই যখনই সুযোগ পাবো এই ভারতবর্ষের ক্ষতি চাইবো, এই মেন্টালিটি হয়ে গেছে। কেন বলছি, আমি দুটো ঘটনা দেখাবো, তার আগে আমি একটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কিছুদিন আগে যখন ওই যিনি শহীদ হলেন, যিনি মারা গেলেন, বিতান অধিকারী, তার দেহটি এসেছিল, তো তাদেরকে সেখানে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির অন্যান্য যারা নেতা নেত্রী রয়েছেন তারা সেখানে গিয়েছিলেন। এবং যাওয়ার পর সেখানে ওই নিহত বিতান অধিকারীর স্ত্রী, তিনি যেভাবে শুভেন্দুবাবুকে কাছে পেয়ে কাঁদছিলেন, সত্যি চোখ ফেটে জল আসছিল। বাচ্চাটা যেরকম ভ্যাবলা হয়েছিল, দেখা যাচ্ছিল না, কষ্ট হচ্ছিল সেই জায়গা থেকে। তো তার পরিপ্রেক্ষিতে ওই ভিডিওটা দেখার পর আমি এই কমেন্টটা করি সেখানে যে উফ, বুকটা ফেটে যাচ্ছে, এই চোখের জলের বদলা নিতেই হবে সুদে আসলে। আগামী দশ বছর কোনো জামাকাপড় কিনবো না, মোদিজি বললে ফিফটি পার্সেন্ট ট্যাক্স দেব, কিন্তু সন্ত্রাসী সন্ত্রাসীদের নাম ও নিশান মুছে ফেলতে হবে। এটা আমি পোস্ট করেছিলাম, আমার মনে হয়েছিল, আমার ভেতর থেকে যেটা এসেছিল সেই কথাটা আমি লিখেছিলাম। এবার সেখানে দেখতে পাচ্ছেন একশো একান্নটা রিয়াকশান এসছে, রিয়াকশানটা আমি একটু পরে দেখাচ্ছি। এবং এখানে বেশ কিছু রিপ্লাইও এসছে, আমার কমেন্টে বেশ কিছু লোক রিপ্লাইও করেছেন, সেই জায়গাটা আপনাদের দেখায়। আপনারা শুধু নামগুলো দেখুন এবং সেই নামগুলো দেখার পর তাদের কার কি বক্তব্য আছে সেইটা একবার শুধু দেখুন। দেখতে পাচ্ছেন, প্রথমে এনসি গড়াই বলে একজন লিখেছেন, shuddhashil ghosh রাইট, তিনি সহমত পোষণ করেছেন। এটা তোমাদের ভারতবর্ষের কথা, আমি কিন্তু কোনো বিশেষ ধর্মের নাম বলিনি, কোনো দেশের নাম বলিনি, কিচ্ছু বলিনি, শুধু বলেছি সন্ত্রাসীদের নাম ও নিশান মুছে ফেলতে হবে। তো সন্ত্রাসী তিনি যে ধর্মেরই হোক, যে দেশেরই হোক, তার নাম আমি মুছে ফেলার জন্য আহ্বান জানিয়েছি। এবং সেই জন্য প্রয়োজনে আমাদের ভারতবাসীদের যদি ট্যাক্স একটু বেড়ে যায়, আমাদের যদি আগামী দশ বছর আমাদের একটু স্বাচ্ছন্দ্য দূরে সরিয়ে রাখতে হয়, আমি সেই কথাই বলেছি। এই কথাই তো কারোর গায়ে লাগার উচিত নয়, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই তো এটাকে সমর্থন করবেন। কিন্তু এখানে দেখুন, তারপর সলমান ভাই লিখেছেন ফিফটি পার্সেন্ট না, আর একটু বেশি দিবি, না হলে তোর মোদি বাবার হবে না। কে এই সলমান ভাই? প্রোফাইলগুলো গিয়ে একবার চেক করবেন তো এটাতে। এখানে এমডি এমডি কামারুজ্জামান, আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিলেও যাদের মৃত্যু হলো মৃতের পরিবার কোনোদিনই এর বিচার পাবে না। যেমন পুলওয়ামা কাণ্ডের মৃতের পরিবার আজ যেমন বিচার পায়নি, এখানে অন্য কিছু চলছে যেটা কেউ বুঝতে পারছে না। কি কি চলছে একটু বুঝিয়ে বলুন। পাকিস্তানি জঙ্গিরা এলো, ইসলামী জঙ্গিরা এলো, হিন্দুদের পরিচয় জিজ্ঞেস করে মারলো, আপনি আপনি ওখানে গিয়ে সমস্ত তদন্ত করে বার করে ফেলেছেন? মানুষের সামনে রাখুন না কি অন্য চলছে। পাকিস্তানি ইসলামী জঙ্গিরা এসে মেরেছে, এর বাইরে কিচ্ছু চলেনি। আচ্ছা, মুসির আহমেদ মন্ডল, এখন থেকে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াতে শুরু করে দাও, দশ বছর তা করতে করতে সব শেষ এই বিজেপি সরকারের আমলে। বিজেপির এত কিসের, বিজেপির জন্য গায়ে লাগছে? এখন তো ভারত সরকার। কেউ এখানে একটা কিছু কমেন্ট করেছিল, সেটা দেখা যাচ্ছে না, হয়তো আমাকে ব্লক করে দিয়েছে। আব্দুল এসকে, বাবু, মোদির রাজনীতির পাঠার বলি হয়েছে হিন্দু, আপনারা বুঝার আপনার বুঝার বাইরে। আহমেদ আরবি, চালিয়ে যাও গুরু, ভেড়ার পাল সাথে আছে। সেখানে আবার কেউ লাইকও করেছে, যে লাইক করেছে তার নাম হচ্ছে রাহি হাসান। আলী হায়দার, জঙ্গে ঢুকলো কিভাবে? আচ্ছা, জঙ্গি বলতে চেয়েছেন, আর তাদের কাছে অস্ত্র এলো কিভাবে? মোদিকে এটা জবাব দিতে হবে। বেশ, চাইতেই পারেন। অপূর্ব মুন্সি মিস্ত্রি তিনি লাভ সাইন দিয়েছেন। আক্তারুল ইসলাম shuddhashil ghosh অবাক বিস্ময় চিহ্ন দিয়েছেন। এমডি হাসিবুল shuddhashil ghosh হা হা রিয়াকশন দিয়েছেন, তার খুব হাসি পেয়েছে এই কথাটা শুনে। সন্ত্রাসীদের শেষ করতে হবে, তার মানে কি বলতে চাইছেন সন্ত্রাসীদের শেষ করা যাবে না, সম্ভব নয়? মোদি চোর বলে একজন প্রোফাইল, বোঝাই যাচ্ছে ফেক অ্যাকাউন্ট। তোর চিন্তা নেই, দালালি করে অনেক টাকা মাসোহারা পাস, সেই টাকা দিয়ে দিবি মাসোহারা জীবি। আসিফ হোসেন লিখেছেন shuddhashil ghosh পাক dot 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 C dot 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 dot, মানে গালি দিতে চেয়েছেন। ঠিক আছে, এইবার আমি একটু আপনাদের রিয়াকশনের জায়গাটায় নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সব মিলিয়ে মোট একশো একান্নটা রিয়াকশন, তার মধ্যে আটানব্বইটা লাইক, একচল্লিশটা হাহা, আটটা কান্না, তিনটে লাভ আর একটা বিস্ময়। বিস্ময় যিনি দিয়েছেন মুশির আহমেদ মণ্ডল, যিনি কমেন্টও সেই একই জিনিস করেছেন। তিনজন লাভ রিয়াকশন দিয়েছেন বাবলু দেবনাথ, সবুজ বর্মন, অনিমেষ রানা। কান্নার রিয়াকশন যারা দিয়েছেন তাদের নামগুলো একবার শুধু দেখে নিন, আমি আলাদা করে আর পড়ছি না। লাইক যারা দিয়েছেন, আমি হাহাটা একটু পরে দেখাচ্ছি, তাদের নামগুলো একটু স্ক্রল করে শুধু আপনাদের দেখাচ্ছি কারা এটা লাইক দিয়েছেন। বুঝতেই পারছেন সব নামগুলো কারা লাইক দিয়েছেন। আর এবার হাহা রিয়াকশানে আসছি, সেই নামগুলো আমি পড়ছি না, আপনারা পড়ে নিন। এবং এটা তো শুভেন্দুবাবুর পোস্টে আমার কমেন্ট আছে, সুতরাং এটা সবার জন্য ওপেন। তারা কে কোথায় থাকেন, কোথা থেকে প্রোফাইল ক্রিয়েট হয়েছে না হয়েছে, মোটামুটি একটা প্রোফাইলে ঢুকলেই এদের আন্দাজ পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এবার বলুন, আমি বলেছি সন্ত্রাসীদের শেষ দেখে ছাড়তে হবে, তাতে এই মানুষগুলোর হা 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 রিয়াকশন আসছে। এটা কি সত্যি ভারতবাসী? ভারতে আজকে যখন জঙ্গি হানা হয়েছে এরা এই হাহা রিয়াকশন দিচ্ছে, সত্যি এরা ভারতের ভালো চায়? এই প্রশ্নটা কি উঠে যাচ্ছে না? এবার আপনাদের আজকে আরেকটা আমি ভিডিও দেখাই, এবং সেই ভিডিওটা হচ্ছে পুলিশের সামনে। সেই ভিডিওটা একবার দেখুন, তারপর সেটার ব্যাখ্যায় আসছি।
अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है। देखना था हाथ पे टांग पे टांग। अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है। आतंकवादी बना के पूरा।
দেখলেন ভিডিওটা, এখানে পাকিস্তানি জঙ্গিরা এসে, পাকিস্তানি ইসলামী জঙ্গিরা এসে যেভাবে হিন্দুদের ধর্ম দেখে দেখে করে মেরেছে, তাতে বহু জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং সেই বিক্ষোভের জায়গাটা হচ্ছে পাকিস্তানের পতাকা, সেটা মাটিতে রাখা হচ্ছে যাতে সবাই মারিয়ে যায়। পাকিস্তানকে এইভাবেই সবক শেখানো হবে, এইটাই আমাদের প্রতিবাদ। সেখানে দুজন মহিলা এসেছেন, তারা কারা আমি চিনি না, কোনো পরিচয় নেই, এবং পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে। তারা এসে পরিষ্কারভাবে বলছে ভালোভাবে আছি, এটা পছন্দ হচ্ছে না, মারামারি লাগাতে চাও। পাকিস্তানকে গালাগাল দিলে বা পাকিস্তান আমাদের এত ক্ষতি করছে, সেই পাকিস্তানিদের যদি অপমান করা হয়, তাদেরকে দিয়ে যদি এরকম প্রতিবাদ করা হয়, সেটাতে এই দেশে বসবাসকারী কারুর কেন গায়ে লাগছে? তারা কি পাকিস্তান প্রেমী? ভারতের খারাপ হচ্ছে তাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, পাকিস্তানের যদি একটুও কোনো গায়ে, এই দেখুন পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়িয়েছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। পাকিস্তানে যদি সামান্যতম গায়ে খোঁচা লাগে এদের গায়ে লাগবে, তাহলে তাহলে এরা কি সত্যিই ভারতকে ভালোবাসে? এরা ভারতের ভালো করতে জানে? ভারতের ভালো করতে চায়, নাকি চায় পাকিস্তানের হাতে ভারত এইভাবেই বারবার জঙ্গি হানার শিকার হোক? এরা কারা? এবার আপনারা বলবেন এটা তো দেখে মনে হচ্ছে বাইরের রাজ্যের ভিডিও। হ্যাঁ, যে ভাষায় লেখা রয়েছে মনে হচ্ছে খুব সম্ভবত ব্যাঙ্গালোর, কর্ণাটক ওই দিকের কোথাওকার ভিডিও, আমি আমি শিওর নই। এটাও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখান থেকেই পেয়েছি। কিন্তু এই পশ্চিমবঙ্গের একটা ভিডিও আজকে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা একবার দেখুন।
না না, এইখানে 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 পাকিস্তানের পতাকা, এটা কি এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না কেন? সেন্সিটিভ এলাকা, সেন্সিটিভ এলাকা কিন্তু এটা পাকিস্তান হয়ে গেছে। সেন্সিটিভ এলাকা তো এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে সব। তাহলে তো এরপরে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে। তাহলে তো তাহলে তো স্যার এইখানে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে।
দেখলেন কি বলছে পুলিশ? পুলিশ বলছে যে এটা সেন্সিটিভ এরিয়া, এখানে পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না। কিসের সেন্সিটিভ এরিয়া? পাকিস্তানের পতাকা এখানে যদি পোড়ানো হয় ওখানে কি পাকিস্তানিরা থাকে? জিজ্ঞাসা করছে মানুষ, এবং পুলিশ তাদের তেড়ে তেড়ে মারতে আসছে কেন? এই বাংলায় অশোকনগরের ভিডিও বলে দাবি করা হচ্ছে, বিজেপির তরফ থেকে পোস্ট করা হয়েছে। কেন কেন পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানানো যাবে না? এটা সেন্সিটিভ এরিয়া মানে সেন্সিটিভ এরিয়াটা কে হতে দিয়েছে? কারা ওখানে আছে যার জন্য সেন্সিটিভ এরিয়া হয়ে যাবে? এটা যদি বুঝতাম যে ওই এলওসি, লাইন অফ কন্ট্রোল, যেখানে বেসিক্যালি নো ম্যানস ল্যান্ড আছে কিছুটা, এটা পাকিস্তানেরও নয়, এটা ভারতেরও নয়, দুজনের মাঝখানের গ্যাপ, সেইখানে দাঁড়িয়ে কেউ এই প্রতিবাদটা করছে, ওই দিক থেকে পাকিস্তানি আর্মি আছে বা পাকিস্তানের জেহাদিগুলো আছে, তারা গুলি করে মেরে দিতে পারে, সেইটা সেন্সিটিভ এরিয়া বলে বুঝতে পারি। খোদ পশ্চিমবঙ্গের বুকে কেন কোনো জায়গা সেন্সিটিভ হবে যেখানে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানানো যাবে না? সেই পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানালে কেন কারোর গায়ে লাগবে? যাদের গায়ে লাগবে তাদেরকে কেন পরীক্ষা করে দেখা হবে না যে তারা প্রকৃতপক্ষে ভারতীয় নাকি এই ভারতের মধ্যে থাকা, ভারতের সুবিধা নেওয়া, ফলস কাগজ বানিয়ে পাকিস্তানিরা ঢুকে বসে আছে, অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা ঢুকে বসে আছে, আর সেইটাকে পুলিশ সাপোর্ট করছে, যারা প্রতিবাদ করতে যাচ্ছে তাদের দিকে তেড়ে তেড়ে যাচ্ছে। তাহলে তাহলে সব মিলিয়ে চিত্রটা কি দাঁড়ালো? আমাদের চারপাশে যারা ঘোরাঘুরি করছে তারা সকলেই কি ভারতপ্রেমী? সকলেই কি ভারতের চাই? সকলেই কি ভারতবাসী? পুলিশ নিজে স্বীকার করে নিচ্ছে ওটা সেন্সিটিভ এরিয়া, ওখানে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, তাহলে তাহলে ওখানে অসুবিধা হতে পারে। কাদের পাকিস্তানের প্রতি এখনো এত প্রেম যেখানে ভারতবর্ষের মধ্যে থেকে ভারতের সমস্ত ফেসিলিটি নিয়ে ভারতবাসী যখন প্রতিবাদ করতে যাবে সেখানে সেন্সিটিভিটি এতটাই বেড়ে যাবে যে প্রতিবাদটুকু করা যাবে না? কারা তৈরি করছে এই সিচুয়েশন? পুলিশ, প্রশাসন, শাসক দল এর দায় এড়াতে পারে? আর আপনি একজন সচেতন ভারতবাসী নাগরিক হিসেবে চান পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গা এরকম সেন্সিটিভ হয়ে যাক, যেখানে পাকিস্তান যারা আমাদের শত্রু, যারা আমাদের জন্য বারবার এইভাবে ক্ষতি করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদটুকু অবধি করা যাবে না? এই শাসক, এই প্রশাসন দরকার আছে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।